একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলুন। বাঙালিদের মারা হচ্ছে, কোন বাঙালিদের মারা হচ্ছে? খালি খালি সমকাছে মানে ঝগড়া লাগিয়ে, উস্কানি লাগিয়ে ব্যাস ভোটটা কোনো সময় পার হয়ে।
মিঠুন চক্রবর্তীকে তো প্রথমে পেন্দি প বানানো উচিত, কারণ বাঙালিকে, ওকে বাঙালি হিসাবে গর্ব করতাম, উনি একজন ভালো অভিনেতা, কিন্তু উনি রাজনীতিবিদ হিসাবে রাজনীতির এত নিজের ছেলেকে বাঁচাবার জন্য এত নিচে নেমে গিয়েছে যে বাঙালিদের বদনাম করছে। যেখানে প্রেস কনফারেন্সে বলছে সেখানে কি বাঙালিরা ছিল না? ওকে তো প্রথমে জুতো ছুঁড়ে মারতে হতো প্রথম, তবে ওর শিক্ষা হতো। কারণ বাঙালিদেরকে বদনাম করতে এসছে আজকে, বাঙালি মারা হয়নি, এ হয়নি, তো এসব যে বড় বড় ভিডিও মানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে এবং পুলিশের যে এফআইআর হচ্ছে, পুলিশ যে বাইরে পাঠিয়ে আসে, এগুলো কি ঢংপাচালি নাকি? তুমি বিজেপির হয়ে করতে করতে নিজের ছেলেকে বাঁচার বাঁচার, রেপিস ছেলেকে বাঁচার বাঁচার নিজেও কি তৈরি হয়ে গেছে যায় না। ওকে তো জুতো খুলে মারুন, প্রথম কথা বলছি। আর যদি হিম্মত থাকে তো বলুন সুজয় মন্ডল এক্স কমান্ডো এই কথা বলেছে, আমার নামে মানহানি কেস করবে, তোকে দেখিয়ে দেবো। আর সর্বপ্রথম তারপরে বলি, দেখুন মিঠুন চক্রবর্তী আগে জানতাম যখন আমি ডিফেন্সে সার্ভিস করতাম তখন উনি এমপি ছিল। কিসের এমপি? তৃণমূলের এমপি ছিল। এখন তৃণমূল থেকে লুটে পুটে খেয়ে এখন বিজেপিতে নিজের ছেলেকে এবং নিজের পিঠ বাঁচাতে ইডি সিবিআই ভয়ে সে গিয়েছে বিজেপিতে হিটলারি সরকারের মানে পক্ষ পক্ষপাতিত্ব হতে। কারণ ওদের যারা, হ্যাঁ, ওনারা অ্যাকচুয়ালি বলতে গেলে বাঙালি হিসাবে আমরা গর্ব করতাম অভিনেতা হিসাবে, কিন্তু এখন উনি দিল্লির যারা বাবা কাকা আছে তাদের প্রতি এতটা আকৃষ্ট করার জন্য এমন এমন কথা বলছে, বাঙালিদেরকে একদম মানে ডুবিয়ে দেওয়া হচ্ছে, মানে নৌকা যেমন তীরে ডুবে যায় সেই হিসাবে কিন্তু মিঠুন চক্রবর্তী বাঙাল বাঙালিদেরকে ডুবিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ মিঠুন চক্রবর্তীকে আর বাঙালি নেই, উনি একটা বাঙালি কলঙ্ক বলে এই ধরনের কথা বলেছে। কারণ ওনার ওকে বলার অধিকার কে দিয়েছে? ও কত বড় নেতা, ও তো জানেন তৃণমূলের নেতা। এখন বিজেপিতে গিয়ে এখন নতুন করে ষড়যন্ত্র করে নিজের ছেলের যদি জেল না হয়, নিজের ছেলের যদি কোনো রকম অসুবিধা না হয়, এবং যেসব ব্ল্যাক মানি কামিয়েছে না, বড় বড় ব্ল্যাক মানি দেখেছেন বাইরে থেকে পয়সা এসেছে, সেগুলো বাঁচানো, ইডি সিবিআই হাত থেকে বাঁচানোর জন্য সে আজকে রাজনীতি, রাজনীতি নয়, রাজনীতিবিদ হয়ে গেছে। রাজনীতি একটা আলাদা জিনিস হয়, পলিটিক্যাল পার্টি করেছে, পার্টিতে জয়েন করলো, এমএলএ এমপি হলো, সেটা আলাদা ব্যাপার। উনি রাজনীতির ঊর্ধ্বে, মানে এতটাই ঊর্ধ্বে, কারণ সে রাজনীতির একটা বিরাট বড় একটা মানে রাজনীতিকে মানে কি বলবো আর কি, রাজনীতিবিদের চেয়েও ওপর আর কি। কারণ এই ধরনের মিঠুন চক্রবর্তী নিজের জায়গা এবার অস্তিত্ব শেষ হয়ে গেছে, নিজেকে বাঁচাবার জন্য বাংলা বাঙালিকে বদনাম করবে না। বাঙালি যদি খেপে যায় না, আপনি আসল বাঙালি নয়, আপনি হিজড়া বাঙালি। না এরকম ভাবে কথা বলেন, বাংলা বাংলা বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, আবার বাঙালিদের বিরুদ্ধে যদি কথা বলে সে কিসের কিসের বাঙালি? সে সে হিজড়া বাঙালি। কারণ ও ভাবতে পারছে না আজকে বাংলাতে এই ধরনের কথা বলছে, মহারাষ্ট্রে যে বলুন না, এখানে মারাঠা কেউ না, হেন তেন এমন মার মারবে না, সত্যি সত্যি জুতো পিটা করবে। কারণ ওকে ও যেটা করছে দেখবেন, একটা জিনিস আর একটা জিনিস দেখলাম, কোনো মানুষ মানে ও একটা সাইকো পেশেন্ট হয়ে গেছে বলতে গেলে। কিরকম ভাবে জানেন, যখনই কোথাও সব আসবে হাম মারেঙ্গা তাম মারেঙ্গা, একবার সুন্দর একটা মাফলারকে লটকাবে, মাথায় একটা টুপি, আমরা যেমন চুল নেই, আমরা তো মাথায় টুপি নেই না, ও টুপি ফুপি পরে এমন ভাবে একদম কার্টুনের মধ্যে এসে একদম এসে বিজেপি স্টেজের সামনে দাঁড়িয়ে পড়বে, এবং সেখানে কিছু ট্যাংরা, যারা ছোট লেভেলের বিজেপি যারা ট্যাংরা নেতা আছে না, তারা পাশে দাঁড়িয়ে মিঠুন চক্রবর্তী জিন্দাবাদ জিন্দাবাদ। লজ্জা করা উচিত তুমি, আপনি একটা এত বড় অভিনেতা, মানে বাঙালিদের একটা গর্ব ছিলেন, আজকে আপনি এত নিচে নেমে গেলেন।
নিজের ছেলেকে, নিজের অস্তিত্বকে বাঁচাবার জন্য আপনি বিজেপির একদম রুমাল টুমাল বেঁধে, মাথায় রুমাল ফ্যাটটা বেঁধে সব রকম একদম যেমন পাগল মানুষ হয় না, যে চুল টুল ওলিয়ে একদম সুন্দরভাবে এসে মানে বসে, সেইভাবে এসে বসে একদম সুন্দরভাবে একদম গাড়ির ওপরে বসে তালি বেড়াচ্ছে। আর সে একটা ভিডিওতে দেখলাম, মিঠুন দা আপনি কিসের জন্য বিজেপিতে গিয়েছেন, আপনার ছেলেকে বাঁচাতে গিয়েছেন নাকি? সে কথাটা কিন্তু শুনছে না, ও নিজের বক্তব্য বলে যাচ্ছে, যেমন আর্টিস্ট, যেমন একটা সিনেমাতে আর্টিস্ট করে সেইভাবেই কিন্তু চলতে থাকছে। অতএব মিঠুন চক্রবর্তীকে খোলা আম বলছে, ওকে তো বাঙালি হিসাবে আমি তো আজকে যে মানছি না, যারা সেইখানে প্রেস কনফারেন্স হচ্ছিল, যেটা বাঙালি সংবি মানে সংবাদ মাধ্যম ছিল, তাদের তারাই তো ওকে পিটানো উচিত ছিল, কারণ ও বাংলার বাংলার চ্যানেলে বাংলারই বদনাম করছে। আরে তুমি বাংলার বদনাম করলে বাইরে করো না, লজ্জা করে না? আর নিজের ছেলেকে বাঁচাবার জন্য নিজের অস্তিত্ব এতটা নিচে নামবেন মিঠুন চক্রবর্তী, এত বড় একটা অভিনেতা, অভিনেতা হিসাবে সত্যি সম্মানীয় ব্যক্তি, কিন্তু আজকে এত নিচে নেমে গেছে। মিঠুন চক্রবর্তী মানে মানুষ হাসছে, গ্রামে গেলে মিঠুন চক্রবর্তী ছিল প্রচুর মানুষ দেখতে ভিড় করতো, এখন কি করছে, চলুন আসুন কার্টুন এসছে, ঠান্ডা মানে গরমে ঠান্ডা ঠান্ডা রুমাল বেঁধে চলে এসছে, সেরকম পরিস্থিতি। অতএব মিঠুন চক্রবর্তীকে অবিলম্বে এক মানে বাঙালি থেকে বহিষ্কার করা উচিত। তো বাংলাতে দেখবেন, আমি একটা জিনিস বুঝতে পারছি না যে উনি এত বড় মানে সংবাদ মাধ্যমে বসে প্রেস কনফারেন্স করে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছালো কি করে? ওকে তো বেঁধে, বাঙালিরা কি ছিল না, ওকে বেঁধে রাখা উচিত ছিল, ওকে বেঁধে রেখে পেন দিয়ে প বানানো উচিত ছিল। কারণ এটা যদি মহারাষ্ট্র হতো না, ওইভাবে কিন্তু পালিয়ে যেতে পারতো না, কারণ কি ওকে এয়ারপোর্টে যেতে দিত না। ওই রুমাল টুমাল দেখে এমনিতে ওকে তো চেনার কোনো মুশকিল নাই, কারণ ওর মধ্যে একটা থাকবে, একটা মাফলার থাকবে, একটা টুপি থাকবে, একটা মোটা কালো চশমা থাকবে, সবাই যে কেউ চিনতে পারবে। অতএব ওকে হয়তো অনেক বাঙালি বলবে যারা আছে, বলবে না ওকে তো চিনতে পারা যায়, সেই সেই জন্য হয়তো এয়ারপোর্টে ছেড়ে দেওয়া হয়েছে। আরে ভাই, এয়ারপোর্টে ছাড়বেন কেন? ওকে তো অন্য স্টেট হলে তো ধরে ধরে রাখতো। বাংলাদের মধ্যে বাঙালিরা আমি এখনো পর্যন্ত বুঝতে পারলাম না, ওকে এয়ারপোর্টের আগেই ধরে ওকে পেন্দি পাওয়া যেত। ও বাংলার খাচ্ছে, বাংলা থেকে মানুষ হয়েছে, বাংলা থেকে আর্টিস্ট তৈরি হয়েছে, বাংলা থেকে মানে বাংলা থেকে তৃণমূলের হয়ে এমপি হয়েছে, রাজ্যসভার এমপি ছিল, আবার বাংলাকে বদনাম কুলুষিত করছে। অতএব মিঠুন চক্রবর্তীকে আমি বলতে চাই, বাংলাকে কুলুষিত বঞ্চিত করা যাবে না। বাংলার মানুষ যথেষ্ট সজাগ, সচেতন এবং বাংলা বাংলার মানুষ প্রচন্ড বুদ্ধিমান। অতএব আপনার মতো এইরকম মতলব চুরি পড়া বাংলার মানুষ নয়, মানে বাংলার মানুষের মধ্যে একটা ঐতিহ্য আছে, একটা সংস্কার আছে, একটা ইয়ে আছে। এর আগে স্বাধীনতা সংগ্রাম থেকে আরম্ভ করে বাংলাতে, বাংলার প্রথম ভারতবর্ষের মধ্যে যে কোনো আন্দোলন হয়েছে, বাংলার একটা বিরাট বড় ভূমিকা আছে। অতএব বাঙালিকে কুলুষিত কলঙ্কিত করা কোনো মানে কোনো রকম করা যাবে না। অতএব এইভাবে আপনারা আসবেন ও মিঠুন চক্রবর্তীকে পেদিয়ে পা বাড়ানো উচিত, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট মিঠুন চক্রবর্তীকে বাংলা থেকে বহিষ্কার করা উচিত।